আজ 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে। এই 14ই ফেব্রুয়ারি দিনটি সব সম্পর্কের সব বয়সীদের মনে দোলা দিয়ে যায়। এই ভালোবাসার দিনে প্রেমিক প্রেমিকার মধ্যে গোলাপ বিনিময় এবং প্রেমিক প্রেমিকার হাতে গোলাপের যেমন কাটা, তেমনিভাবে দামের কাটাও লাগছে। ভ্যালেন্টাইন্স ডের কিছুদিন আগেও খোলা বাজারে প্রতি পিস গোলাপ বিক্রি হয়েছে 2 টাকা থেকে 10 টাকা হিসেবে। কিন্তু এবার বাজারে নানান রঙের গোলাপ প্রিয়জনদের দেওয়ার জন্য ফুল চাষিরা যোগান দিয়েছে খোলা বাজারে। প্রতিটি গোলাপ 50 টাকা প্রতি পিস, আর গোলাপ 10 টাকা প্রতিটি 10 টাকা। সুতরাং ভ্যালেন্টাইন্স ডেতে গোলাপের বিনিময়ে পকেট থেকে আপনাকে বেশ কিছু অর্থ খসাতে হবে। গতবার একটি গোলাপের দাম ছিল 30 থেকে 40 টাকা, এবার সেই গোলাপ দামে প্রতি পিস 50 টাকা। তবু ভালোবাসার দিনে গোলাপ দেবে না সেটা কি হয়? বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের AB News Bangla পর্দায়। Bureau report, AB News Bangla.
এখনো কিনিনি, কিন্তু কিনতে এসেছি।
মানে কি দাম জিজ্ঞেস করলেন গোলাপের?
বলছে 50 টাকা করে হলুদগুলো, গোলাপিগুলো, আর লাল বলছে 10 টাকা করে, কিন্তু সাজিয়ে দেবে না, বলছে সাজানোর জন্য এক্সট্রা চার্জ লাগবে আর কি।
মানে গোলাপ কিনতে গিয়ে কি কাঁটা খেতে হচ্ছে?
না না, একদমই না।
টাকা দোকানদার কাছে।
ভ্যালেন্টাইন্স ডে এর আগেই আগের থেকে কি সংগ্রহ করছেন গোলাপ?
এটা তো আর সেরকম ভাবে তো ইয়ে হয় না, সবাই সবসময় গোলাপ পছন্দ করে, কিন্তু ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে মানে একটু চাহিদাটা বেশি হয়, সেই জন্য। স্পেশাল মানুষকে বলতে চাই যে আমি সবসময় তার পাশে আছি আর
কত কি নাম, কত দেবো?
সারা জীবন থাকবো।
কি নাম আপনার?
আমার নাম অপর্ণা হালদার।
20 টাকায়
আজকে তো গোলাপ কিনতে এসছি কালকের জন্য, কালকে ভ্যালেন্টাইন্স ডে জন্য আজকে বেরিয়ে পড়েছি।
কেন আজ থেকে বেরিয়ে পড়ছেন? কি কিনলেন?
আজকে গোলাপ নিলাম, 4 পিস কিনেছি,
কতগুলো কিনলেন? কত করে দাম নিল?
10 টাকা পিস।
কি মনে হচ্ছে দাম গতবারের থেকে কি একটু বেশি?
আজকে তো না, গত বছর কমই মনে হচ্ছে, তবে আজকে একটু কম হবে, কালকে বেশি হবে। কালকে তো আগে তো সংগ্রহ করছি।
তাই আগে থেকে সংগ্রহ করছেন? কি বলবেন আপনার ভালোবাসার মানুষকে, কি বলবেন?
এই হ্যাপি ভ্যালেন্টাইন ডে।
কি নাম আপনার?
আমার নাম মিলন।
আসলাম, মোটামুটি হচ্ছে। এখন দেখা যাক, কালকের দিন পড়ে আছে 80 টাকা।
কিরকম দামে বিকাচ্ছে গোলাপ?
10 টাকা পিস, 50 টাকা পিস। ব্যাঙ্গালোর গোলাপ যা আছে সব 50 টাকা পিস, লোকাল যা আছে সব 10 টাকা পিস।
একটু কি বেড়েছে দাম?
দাম তো একটু বেড়েছে, বিয়ের ডেট চলছে, ভ্যালেন্টাইন চলছে, সব একসাথে, যার জন্য দামটা বেশি।
কোন গোলাপের বেশি চাহিদা?
ব্যাঙ্গালোর গোলাপের বেশি চাহিদা, আনকমন গোলাপ, রেড, হোয়াইট, ইয়েলো, এই তিনটের চাহিদা একটু বেশি আছে এই বছর।
কোন রঙের? কি কি গোলাপের কালার আছে আপনার কাছে?
ভ্যারাইটিস কালার আছে, প্রচুর কালার আছে, কালার অফুরন্ত কালার, না আসলে না দেখলে বুঝতে পারবে না।
কি বলবেন শহরবাসীকে?
শহরবাসীকে বলবো আসুন, অল্প দামে গোলাপ নিয়ে যান, ভালো গোলাপ। আসলে আমিও খুশি হব, আপনারাও খুশি হবেন।
কি নাম আপনার?
আমার নাম বাপ্পা বিশ্বাস, মোহন মোড়, নাটাতলা মোড়, বজরংবলী মন্দিরের সামনে।
না, সেরকম কোনো প্ল্যানিং না, তবে ওই একরকম আর কি, সবাই কিনছে আর কি।
নিলেন গোলাপ?
হ্যাঁ, নিলাম, একটা নিচ্ছি আর কি।
কিরকম দাম?
এই এটা 50 টাকা করে বললো, ওটা 10 টাকা করে বললো, তো আমি এটা নিলাম।
গতবারের থেকে কি এবার দাম বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, মানে প্রায় ওই একরকমই আছে, মানে এগুলো তো বাইরের গোলাপ, ওই জন্য এগুলোর দামটা একটু বেশি হয় বেসিক্যালি।
গোলাপ কিনতে গিয়ে কি কাটা পড়ছে হাতে?
না, সবকিছু ঠিকঠাকই দিচ্ছে।
ঠিকঠাকই আছে। কতগুলো গোলাপ নিলেন?
একটাই।
কি নাম আপনার?
আমার নাম রাহুল।